আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শায়েখ, দুবাই শারজা থেকে বলছিলাম, আজাদ হোসেন।
কি নাম?
আজাদ হোসেন, দুবাই শারজা থেকে।
আজাদ হোসেন। আচ্ছা আচ্ছা, আজাদ, দেখা হয়েছে দুবাই, মাশাআল্লাহ। জি।
জি জি শায়েখ। শায়েখ, আমার প্রশ্ন হলো, সহিহ আকিদার মাদ্রাসায় শিখ ইয়া Salafi ভাইরা শিরক বিদআত যুক্ত মাদ্রাসা কমিটিতে দায়িত্ব পালন করতে পারবে কিনা, বা মসজিদ মাদ্রাসা দুটোটা?
শিরক যারা করে তারা কেন দায়িত্বশীল হবে, বা শিরকি আকীদা যারা রাখে? তবে কিছু হয়তো বেদাত আছে, থাকতে পারে, যেমন অন্যান্য গুনাহ আছে। এখন কেউ ধরেন আহ ঘুষ খায় অফিসার, আর সে মাদ্রাসা কমিটি মসজিদ কমিটিতে আছে, তো বলা যাবে না যে হারাম, কিন্তু সেই ব্যক্তি গুনাহগার, ফাসিক, তবে মুসলিম সেই ব্যক্তি। ঠিক ওই রকমই কারোর মধ্যে যদি বেদাত থাকে তো সেই ব্যক্তি কাফের নয়, বেদাত আছে, ছোট বেদাত, কাবিরা গুনাহ, কিন্তু কথা হচ্ছে যে সেই ব্যক্তি মুসলিম ভাই আমাদের। প্রয়োজন যদি হয় যে একটা মাদ্রাসা পরিচালনার জন্য বা মসজিদ পরিচালনার জন্য, কোন একটা সামাজিক দায়িত্বের জন্য ওই ব্যক্তির প্রয়োজন রয়েছে, রাখলে রাখতে পারে, কিন্তু তার চাইতে শ্রেয় উত্তম হচ্ছে ভালো মানুষদেরকে রাখা। আকীদার ক্ষেত্রে, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ফরজ ওয়াজিব আদায় করা হয়, আকীদায় যেন শিরক বেদাত না থাকে, ভালো মানুষ হয়, আখলাক চরিত্র যেন ভালো হয়, মানুষের সাথে লেনদেন আদান প্রদান আচার আচরণ ভালো হয়, জালেম না হয়, আবার মানুষের হক নষ্টকারী না হয় ইত্যাদি, আল্লাহর হক নষ্টকারী না হয়, এটা অবশ্যই কাম্য। কিন্তু ব্যতিক্রম, আজকাল ভালো মানুষ কোথায় পাবেন? যদি ভালো মানুষ পান আপনি, Salafi Alhe Hadith আকীদায় তো মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু ইবাদত বন্দেগীতে ত্রুটি আছে, ফজরে খুঁজে পাওয়া যায় না এমন Alhe Hadith, এমনিও নামাজ পড়েন অনেক আছে, নামাজ যেখানে সালাত না আদায় করলে মুসলিম থাকে, জন্মসূত্রে বহু Alhe Hadith আছে, বরং সিংহভাগ আছে এরকম। তারপরে আপনার আখলাক চরিত্র, অনেক হারাম খায়, বিভিন্ন হারাম ব্যবসা বাণিজ্য, হারাম জীবন যাপন করছে, Alhe Hadith সহিহ আকীদার দাবিদার। এখন যদি এভাবে ছাঁটাই করেন যে মসজিদ মাদ্রাসার দায়িত্বে এইরকম যারা পাপে আছে কাউকে রাখবো না, তো গোটা গ্রাম উজাড় হয়ে যাবে, খুঁজেই পাবেন খুঁজে পাবেন ইসলামের খেদমতের জন্য খুঁজে পাবেন না। তো যার দ্বারা যতটা ইসলামের খেদমত হচ্ছে, যদি প্রয়োজন হয় তাদের, তাদের খেদমত ছাড়া এই খেদমত গুলি সম্ভব নয়, তাহলে খেদমত নেবেন, যেহেতু তারা আমাদের মুসলিম ভাই, রোগী, বেদাতি রোগী, আহ পাপীরা রোগী, বিভিন্ন হারামে যারা লিপ্ত তারা রোগী, এইরকম ফরজ ওয়াজিব যারা ঘাটতি করে আদায় ঠিকভাবে করে না তারা রোগী মানুষ। এই রোগীগুলোকে, খোঁড়াগুলোকে নিয়ে আমাদের ইসলামের কাজ চালাইতে হবে। জি, এ হলো অবস্থা। জি, জাযাকুমুল্লাহ খাইর।